আকৃষ্ট করেছে। ইসলামের প্রতি নারীদের আকৃষ্ট করতে চতুর্থ যে উপাদান, সত্যি বলতে সেটা হলো পরিবার, একটা মুসলিম পরিবার, ঠিক আছে? তাদের অনেকেই আমাকে বলেছেন যে জীবনে প্রথমবারের মতো তারা একটা মুসলিম পরিবারের দাওয়াত পেয়েছিলেন, একটা মুসলিম পরিবার যারা তাদের সাথে একসাথে খাবার খাবেন এবং তারা সেখানে বসে আড্ডা দেবেন, এবং সেটা ছিল তাদের জীবনে দেখা প্রথম একটা পরিবার যাদের নিজেদের মধ্যে উষ্ণ, যত্নশীল সম্পর্ক এবং একটা পরিপূর্ণ পরিবার। তো আমি মনে করি যে দুর্ভাগ্যজনকভাবে ব্রিটেনের মতো দেশগুলোতে যেটা হয়, আমরা কথায় বলি ব্রোকেন ব্রিটেন, কারণ প্রায় পরিবারগুলোই কিন্তু ভেঙে পড়েছে। আমার মনে হয় গত বছর ছিল প্রথম এমন একটা বছর যেখানে বিবাহ বহির্ভূত সন্তানের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। আমরা যেটা দেখতে পাই সেটা হলো ন্যাটসন, যেটা কিনা এমন একটা সংস্থা যারা বিভিন্ন জরিপ এবং পরিসংখ্যান নিয়ে কাজ করে, তারা বলে যে ইউকেতে প্রায় দশ লক্ষেরও বেশি শিশুর জীবনে কোনো পুরুষ অভিভাবকই থাকে না। তো এটা দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন ব্রোকেন ব্রিটেন বলতে আমি কি বুঝিয়েছি। বাইরে থেকে দেখে সবই ভালো মনে হয়, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও ভেতরে যা কিছু ঘটছে সেটা হলো সামাজিক অবক্ষয়। পরিবারগুলোতে পচন ধরছে এবং এইসব নারীরা যখন তারা প্রথম একটা মুসলিম পরিবারের সাথে পরিচিত হন অথবা যখন তারা একটা মুসলিম সমাজে আমন্ত্রিত হন, তখন তারা বোঝেন যে আসলে মুসলিম সমাজে এমনটা হওয়াই স্বাভাবিক, তাই না? একটা পুরো পরিবার পাওয়া, বা এমনকি শুধু এমন একটা পরিবার যারা সত্যি খেয়াল রাখে, নিজেরা একসাথে সময় কাটায়। যেসব জিনিসগুলোকে আমরা একেবারে স্বাভাবিক ধরে নিই, এসব তাদের খুব আকৃষ্ট করে ইসলামের দিকে, কারণ মন থেকে তারা এসব চাইতো। এবং